Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই জানো যে এক্সাম ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গেছে এবং সেই এক্সাম ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ প্রসেস, কীভাবে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে, কীভাবে সেই প্রসেসটা কমপ্লিট করতে হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং এর পাশাপাশি প্রত্যেককেই জানিয়ে রাখবো, যদি কেউ এক্সাম ফর্মটি ফিল আপ না করো তাহলে কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট বা ফাইনাল কোনো পরীক্ষায় বসতে পারবে না। তো সেক্ষেত্রে তোমাদের কী করতে হবে, এই ওয়েবসাইটে আসার পরে তোমাদের কিন্তু এখানে এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লিখতে হবে। আমরা আমাদের একটি স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লিখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা যখনই এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লিখবে, লেখার সাথে সাথে তোমাদের কিন্তু নিজেদের নাম শো করবে, যে তোমরা তোমাদের যে নামটা আছে সেই নামটা শো করবে। করার পরে তোমাদের সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো যখনই আমরা সাবমিট অপশানে ক্লিক করব, করার সাথে সাথেই কিন্তু নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের সাবজেক্ট, তোমাদের কলেজ কোড, তোমাদের এনরোলমেন্ট নাম্বার, তোমাদের ফটো সহ সিগনেচার সমস্ত কিছু কিন্তু শো করবে। এবং এখানে তোকে একটা অপশান শো করবে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারের পাশে, সেটা হচ্ছে অল্টারনেট মোবাইল নাম্বার। তো এখানে তোমাদের অল্টারনেট মোবাইল নাম্বার কিন্তু এখানে অবশ্যই লিখতে হবে, যে কোনো একটা মোবাইল নাম্বার কিন্তু এখানে তোমাদের অ্যাড করতে হবে, যেটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেটা ছাড়াও যদি কেউ মোবাইল নাম্বার না লেখো তাহলে কিন্তু পাঁচটা স্টার দিয়ে সেটা কিন্তু ব্যাক এখান থেকে চলে আসতে পারবে। এরপরে নিচে স্ক্রল করে তোমাদের কি করতে হবে, এই যে সাবজেক্টগুলো আছে সেই সমস্ত সাবজেক্ট যার যে কটা পেপার এখানে কিন্তু এলিজিবল অর্থাৎ পরীক্ষা দিতে পারবে সেই সমস্ত পেপারগুলো কিন্তু এখানে শো করবে। এবং প্রত্যেকেই নির্দিষ্ট যে কটা পেপার তোমাদের শো করবে এক্সাম ফর্ম ফিল আপের পেজে, সেই কটা পেপারে কিন্তু তোমাদের টিক বক্সগুলোতে টিক মারতে হবে। তো আমরা এখানে সমস্ত পেপারগুলো পরপর টিক মারবো। যদি কোনো পেপার টিক মারতে ভুল হয়ে যায় তাহলে সেই পেপারটা কিন্তু তোমাদের শো করবে না। এরপরে তোমাদের যে সাবমিট অপশান আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে যখনই তোমরা ক্লিক করবে, সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু একটা কনফার্মেশনের অপশান আসবে, অর্থাৎ তোমরা কনফার্ম কিনা সেটা দেখার জন্য দেখানোর জন্য তো তোমরা এই কনফার্মেশনে ক্লিক করবে। তো কনফার্মেশনে ক্লিক করলেই তোমাদের কিন্তু পেমেন্ট অনলাইনের পেজ যে পেজটা আছে সেখানে কিন্তু নিয়ে যাবে। তো তোমাদের কিন্তু কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এখানে শো করবে, যে কটা পেপার আছে এবং কত টাকা পে করতে হবে। সেই পে অনলাইন অপশানে যখনই তোমরা ক্লিক করবে তখন কিন্তু তোমাদের অনলাইন পেমেন্টের অপশান খুলে যাবে, অর্থাৎ এখানে কিন্তু তোমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং থ্রু পেমেন্ট করতে পারবে। তো এখানে তোমাদের আমি পেমেন্ট প্রসেসটা দেখাচ্ছি না, তোমরা কিন্তু অবশ্যই নেট ব্যাঙ্কিং বা অনলাইনে পেমেন্ট করতে পারবে। তো সেক্ষেত্রে যদি তোমাদের কোনো প্রবলেম হয় অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের অফিসিয়াল যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো, বা চাইলে তোমরা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ সাবমিশনও করিয়ে নিতে পারো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন স্টেপ বাই স্টেপ প্রসেসের। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এনএসওইউ রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।